এই তো মিশা, তোদের ভুট্টার আগুন ধরে গেছে, দেখ দেখ।
আজকে সন্ধ্যার মধ্যে যদি আমি এই নালিশ না বসাতে পারি, তোর বাপ পিছারে না আসতে পারি।
আমাকে টাকা ধার দিস নি, মজা দেখাচ্ছে। হ্যাঁ।
No, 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 no.
আরে এই তো মিসের আসছে, যাই ওপর ডালে লুকায়। এটা হচ্ছে আমাদের বাগান।
হ্যাঁ, এ কি অবস্থা, গাছে এত আম পড়ে গেল। কালকে তো এত মেঘও ঝরছিল না, ঝড়ও ছিল না, আবার এতগুলো আম পড়ে। রে আমার গাছের গোটায় শালা এসে এত আম পড়ে গেছে মেঘে ঝড়ে। এই তো 4-5টা গাছের একটাই গাছের আম, এতগুলো আম পড়ে গেছে। হ্যাঁ, এই শালা তুই গাছের উপর কি করছিস বে?
আমি কিছু করিনি।
তুই কিছু করিসনি মানে? তুই আমার গাছের গোটা আম ঝিকড়ে মার মারে ফেলে দিয়েছিস, এমনি তো বেশি আম ধরেনি।
শালা রোজার মাসে পুরো মাস থাকলে 2000 টাকা চালানো ধার দিলি না কেন?
তাই বলে তুই গোটা গাছের আম ঝরে ফেলে দিবি? হ্যাঁ দাঁড়া তোকে, তুই নাম নাম, তুই গাছ থেকে নাম।
না নামবো না, পারলে আমার মাথার চুল পর্যন্ত ছিঁড়ে দেখাস।
দাঁড়া তোকে দেখছি, তুই নামবি না তো আমি তোকে কুত্তা মেরে মেরে নামাবো, দাঁড়া।
ঘুরতে মারিস না, মারিস না, লাগছে রে, লাগছে রে।
আম পারবি তুই?
মারিস না, মারিস না। এটা মিশা, তোদের ভুট্টার আগুন ধরে গেছে, দেখ দেখ।
এ শালা আমার ভুট্টার আগুন লেগেছে, আগুন লেগেছে। এ শালা আমার তো ভুট্টার ভুই না তো আগুন লাগবে, ছাড় শালাকে ধরে।
মিসের মিসের আমার চুল পর্যন্ত ছিঁড়তে পারবি না।
আজকে সন্ধ্যার মধ্যে যদি আমি এই নালিশ না বসাতে পারি, তোর বাপ পিছারে না আসতে পারি, আমার নাম মিসের লাখ। তুই আয় সন্ধ্যাবেলায়।